তারপর কোটা বিরোধী আন্দোলনের সময় এবং তারপরে সাইবার সিকিউরিটি এক মানে যখন নাকি ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে বাক স্বাধীনতা রুদ্ধ করা হলো, সে সময় আমরা বিভিন্ন বা প্রাণ প্রকৃতির এই আন্দোলন যখন নাকি রামপাল নিয়ে চলছিল আমরা রাস্তায় নেমেছি, কিন্তু এই এবং বহু বছর ধরে মানুষের ভোটাধিকার যখন হরণ করা হয়েছে সেটার প্রতিবাদেও আমরা কথা বলেছি। কিন্তু জুলাই মাসে যে যেই হত্যাকাণ্ড, যে মানে ভয়ঙ্কর হত্যাকাণ্ড আমরা প্রত্যক্ষ করেছিলাম, তাতে দেশের মানুষ আর চুপ থাকতে পারেনি। দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। এই স্বৈরাচারী সরকারের পতন ঘটানোর জন্য বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা রক্ত দিয়েছে, শহীদ হয়েছেন। এবং মাত্র আট মাস হতে না হতে এখন এই যেখানে বাংলাদেশের গত সরকারের সুবিধাভোগী আওয়ামী লীগের লোক লোকরা এখনো সোচ্চার হয়ে এই জিনিসটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং নানা রকম মিথ্যা কথা বলছে, নানা রকম ভাবে এই এই কিন্তু যতই মিথ্যা বলুক, এত মানুষের রক্তের দাগ বা এত মানুষ, এত অগণিত মানুষ এখনো আহত, এটা ভুলিয়ে দেওয়া তো সম্ভব না। এই যে প্রচন্ড বেদনা মানুষের, এই বেদনা তো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানুষের মধ্যে থাকবে এবং এইটাকে যদি আসলে এই বেদনাকে প্রশমন করার জন্য যদি রাষ্ট্র আসলে নানা রকম পদক্ষেপ না নেয়, তাহলে সমাজের মধ্যে বিভেদ এবং বঞ্চনা এগুলো বাড়তেই থাকবে। এবং ওনাদের যে ক্ষোভ, ওনাদের যে দুঃখ, এই দুঃখটাকে যদি স্বীকৃতি না দেওয়া হয় ঠিক মতো, এটা নিয়ে যদি ব্যবস্থা না, এদের ওনাদেরকে যদি নিরাপত্তার ব্যবস্থা না দেওয়া হয় অর্থনৈতিকভাবে থেকে শুরু করে সবভাবে, এবং বাংলা, তাহলে তো এই এই বেদনা মানুষ যাবে না এবং মানুষের মধ্যে ক্ষোভ বিদ্বেষ থাকবে এবং সমাজের মধ্যে তখন আরো অস্থিরতা দেখা দিবে। আমি মনে করি যে এটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রথমত স্বীকৃতি দেয়া, দ্বিতীয়ত এদের সর্বরকম নিরাপত্তার ব্যবস্থা, ওনাদের সর্বরকম নিরাপত্তার ব্যবস্থা করা। এবং আমাদের ক্ষেত্রে এটা খুবই, যারা আমরা সাংস্কৃতিক কর্মীরা রাস্তায় নেমেছিলাম তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল বাক স্বাধীনতা। সেই বাক স্বাধীনতা এখনো আসেনি। এখনো মানুষ দেখা যাচ্ছে যে মানুষের কণ্ঠ রোধ করা হচ্ছে, মানুষকে বলতে দেওয়া হচ্ছে না বঞ্চনার কথা, এবং মিথ্যা সংবাদপত্রে মিথ্যা সংবাদ ছাপানো হচ্ছে সংবাদপত্রের মাধ্যমে। এগুলো বন্ধ হওয়া মানে ভীষণ জরুরি। আর একটা জিনিস যেটা বুঝতে হবে যে মানুষের নানা রকম কারণে মানে নানা রকম বঞ্চনা থেকে, নিপীড়ন থেকে রাস্তায় নেমেছিলেন আন্দোলনে। কিন্তু মূল ব্যাপারটি যেটা ছিল সেটা হচ্ছে কি যে সেই সাতচল্লিশের আগে থেকে, ব্রিটিশ আমল থেকে যে বাংলা একটা যে গণতান্ত্রিক ব্যবস্থা যেন ও প্রতিষ্ঠিত হয়, সেই আন্দোলনেরই একটা ধারাবাহিকভাবে আমরা জুলাইয়ের আন্দোলনটা দেখেছি। এই গণতন্ত্রের ধারাবাহিকতা, গণতান্ত্রিক ব্যবস্থার ধারাবাহিকতা যেন ঠিক মতো আমরা প্রতিষ্ঠিত করতে পারি, এটা যেন একটা স্বচ্ছ গণতান্ত্রিক ন্যায়পরায়ণ মানে সাম্য এবং ন্যায়পরায়ণ একটা রাষ্ট্র হয়ে ওঠে, সেই দিকের যাত্রাটা যেন অব্যাহত থাকে, সেটাতে সবাই কাজ করতে হবে। এবং সমালোচনা, আলোচনা, সমালোচনা সবাই করবেন, ঠিক আছে, কিন্তু অতি হতাশার কিছু নাই। আমার মনে হয় আমাদেরকে আসলে মোকাবেলা করতে হবে, কারণ বহু বছরে, অনেক বছর, পনেরো ষোলো বছরে যে নানা রকম অসঙ্গতি এবং নানা রকম ক্ষোভ সেটা প্রকাশ পাচ্ছে, সেটা সেটা স্বাভাবিক, সেটা প্রকাশ পাওয়ারই কথা, কিন্তু এগুলো ছিল এবং এগুলোকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হতো। তো যে এখন যেহেতু এগুলো প্রকাশ পাচ্ছে, এগুলাকে দেখে হতাশ না হয়ে বরং কিভাবে করে সমাজের মধ্যে বিদ্বেষ দূর করা যায়, আবার কিভাবে করে মানুষের মধ্যে ঐক্য তৈরি করা যায়, এবং কিভাবে করে আসলে আমরা এই হতাশ না হয়ে এই নতুন সময়টাকে মোকাবেলা করে আরেকটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবো, সর্ব অর্থে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তুলবো, সেটার দিকেই আমাদের সকলের চেষ্টা থাকা উচিত। তো আমি আবার যারা শহীদ হয়েছেন তাদের সকলকে শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের পরিবারদেরকে শোক জানা শোক জানাচ্ছি, এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
পোস্টমর্টমের জন্য গত পরশুদিন উত্তোলন করা হয়েছে এবং পোস্টমর্টম শেষে তাকে আবারও সেই কবরেই শায়িত করা হয়েছে। পোস্টমর্টমে শাকিলের মাথার একটি ছবি আমরা দেখেছি, সেই ছবির মাথার উপরিভাগে সেই গুলি ঢোকার চিত্র আমাদের সকলের সামনে এসেছে। আমাদের সকল শহীদ পরিবার, আমাদের সকল আহতরা যারা এই বিচারের দাবিতে কথা বলছেন এবং বাংলাদেশের একটা গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছেন, আমরা এই মুহূর্তে আমাদের এই সম্মিলনে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি শহীদ ফারহান।